টিনটিন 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 কই? টিনটিন পুচুকে দেখছে? টিনটিন গাছের উপর পুচু আর নিচে টিনটিন। ও টিনটিন টিনটিন পুচু পুচু পুচু, তোকে টিনটিন দেখছে? তুই ওপরে উঠে বসে আছিস? হ্যাঁ, আর দেখ নিচে দেখ টিনটিন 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 কি দেখে? টিনটিন উঠবে? টিনটিন, ও টিনটিন গাছে উঠবে? ও বাবা, টিনটিন টিনটিনকে দেখতে পাচ্ছি আমি। টিনটিন কি করে? টিনটিন টিনটিন দেখতে পাচ্ছি টিনটিনকে। টিনটিন কি করছে? গাছে উঠবে? টিনটিন কি গাছে উঠবে? আমার টিনটিন সোনা গাছে উঠবে? টিনটিন কই? হ্যাঁ টিনটিন কই গো? ও টিনটিন সোনা, টিনটিনের চোখগুলো কি সুন্দর গো, কি সুন্দর আমাদের আমাদের টিনটিন সোনা কি সুন্দর। আর টিনটিন বাচ্চা বাচ্চা গাছে ওঠে না বাবা, পড়ে যাবে তো, তুমি ছোট মানুষ। টিনটিন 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 কোথায় উঠেছে? এ টিনটিন তুই কোথায় উঠে গেলি? টিনটিন তুই কোথায় উঠেছিস? মা টিনটিন চালে উঠে গেছে। আয় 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 আয়। ও টিনটিন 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 কই রে? আয় টিনটিন টিনটিন বাচ্চা কই আমার? আমার সোনটা পাখিটা কোথায়? টিনটিন সোনটা পাখি, এচো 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 এচো, দাও দাও দাও, হাতটা দাও। আসো, নেমে আসো, নেমে আসো, নেমে এসো এসো, মাম পড়ছে, মাম পড়ছে, চলে এসো, চলে এসো, চলে এসো, মাম পড়ছে, চলে এসো। ও টিনটিন টিনটিন টিনটিন, পুচু কামড়ে দেবে, চলে আয়, চলে আয়। টিনটিন চলে আয়, চলে আয়। ওই দেখ পুচু দেখছে কেমন, দেখ ওই দেখ, চলে আয়, চলে আয় টিনটিন, চলে আয়।
ও টিনটিন, টিনটিন মাছও খাবে? টিনটিন বাচ্চা, টিনটিন বাচ্চা চিংড়ি মাছ দেবে তোমাকে? দিচ্ছে না টিনটিন, দিচ্ছে না তোমাকে চিংড়ি মাছ দিচ্ছে না। আর দেখো এটা চিংড়ি মাছ হচ্ছে, তো ওই টিনটিন চলে এসেছে। টিনটিন বাচ্চা, ও টিনটিন, টিনটিনটা আমাদের কি কিউট দেখতে। টিনটিন পুচু কি খায়? ও আ পুচু, পুচু কি করে? পুচু, এ পুচু, পুচু কি করে? পুচু, হ্যাঁ পুচু, পুচু কি খাচ্ছ পুচু?
জুতোটা ঠিক করে।
টিনটিন, বা টিনটিনকে তো দে রে, টিনটিনকে দে রে। ওই দেখ কোথা থেকে ঢুকছে দেখ টিনটিন, দেখ টিনটিন কোথা থেকে ঢুকছে দেখ, দেখ না, দেখ না টিনটিন কোথা থেকে দেখছে দেখ না, দেখ না, দেখ না, দেখ কোথা থেকে।
আসো, তোমার স্পেশাল খাওয়াবো।
দেন ওকে দে না, একটু দে না।
ও খায়, খেলো না, ও পায় না পাখি।
ও টিনটিন, টিনটিন পাখি কই গো টিনটিন পাখি? ওকে মারা গেলি বাবা।
এই তো খা না এগুলো।
টিনটিন কি করে গো আমার টিনটিনটা? একটু আদর করতে দাও না গো টিনটিন। ও টিনটিন, তোমাদের খুব চটকাতে ইচ্ছা করে, একটু চটকাতে দাও না গো সোনা। একটু একটু আদর করি, একটু একটু আদর করি। টিনটিনকে আমি ধরেছি, আজ কত দিন পর আমি টিনটিনকে ধরতে পেরেছি। টিনটিন, ও টিনটিন, একটু তাকাও, মুখটা দেখে রাখো, নাহলে তো আবার পালাবে কিছুক্ষণ পর। টিনটিন,
দাঁড়া দাঁড়া
ও টিনটিন, টিনটিন কই? পুচু কি করছে? পুচু দাদা কি করছে?
দাদা
টিনটিন, টিনটিন, টিনটিন সোনা পাখি, আদো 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 আদো, টিনটিন আদো আদো, টিনটিন আদো আদো, টিনটিন, টিনটিন, টিনটিন আদো আদো। আমার টিনটিন সোনা কই গো?
দিতে পারবে না,
এ টিনটিনকে ধরেছি, এ ছোট্ট পাখিটাকে ধরে নিয়েছি। হ্যাঁ টিনটিন, আমার টিনটিন আদো আদো, টিনটিন আদো আদো, আর টিনটিন
বাবা বাবা গায়ের লোম সুন্দর।
না না, এটা তো বিউটি আপার, এটা বিউটি আপার বিড়াল, এটা বিউটি আপার টিনটিন। আমি তো আদর করি, তো আদর করি, তো আদর করি। বাবাজি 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 বাবাজি, ছুনতে পাখি, ছুনতে পাখি, ছুন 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 তোমার ছুন ছুন তো পাখি।
কি করে পুচু? পুচু কি করে? পুচু সারাদিন কিছু না কিছু খোঁজে।
জানে না আমি শিফট হয়ে গেছে এখানে, ওদিকে দেখাবো
দেখ না, এখানে দেখ না, এখানে আদর খাওয়ার জন্য বসে পড়েছে, দেখ না। আর নড়াচড়া দেখ না।
কিছু।